রাজধানী ঢাকার আকাশ আজ সকাল থেকেই মেঘলা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, দিনভর আংশিক মেঘলা থেকে মেঘলা আকাশ থাকতে পারে এবং হালকা বৃষ্টি অথবা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ অবস্থায় দিনের তাপমাত্রা সামান্য কমে গরমের অনুভূতি কিছুটা প্রশমিত হতে পারে। সোমবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজধানী ঢাকায় সকাল থেকে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। আগামী 6 ঘন্টায় ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার হালকা বৃষ্টি অথবা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা সাধারণত সামান্য কমে যেতে পারে। পূর্বাভাসের তথ্য অনুযায়ী সকাল 6টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 26.2 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল 93%। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.4 ডিগ্রি সেলসিয়াস আর আজকে সর্বনিম্ন তাপমাত্রা 24.5 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় ঢাকায় 5 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অন্যদিকে রবিবার রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সন্ধ্যা 6টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।